অনেক ব্যক্তি থাকে দেখবেন বাড়িতে বিরাট ভোজ কাজের আয়োজন করেছে, হাজার হাজার মানুষের সেবা দিচ্ছে। দেখবেন আপনি যদি বাড়িতে কোনো ভোজ কাজের আয়োজন করেন, হাজার হাজার মানুষের সেবার আয়োজন করেন, দেখবেন দু চারজন ভাট ভিখারি দৌড় এসে দাঁড়ায়। আপনাদের এদিকে কি আসে? আসে? আমাদের ওদিকে কিন্তু যায়। তাদেরকে কিন্তু বাবা আলাদা করে নেমন্তন্ন করতে হয় না, তারা কিন্তু ঠিক আপনার দুয়ারে এসে দাঁড়াবে। দেখবেন তা অনেক ব্যক্তি থাকে মা, ওই এক হাজার মানুষের সেবা দিয়ে দেয়। জানেন মা, ওই চারজন ভিখারি এসে আপনার দুয়ারে দাঁড়াবে, ওই চারজন ভিখারির সেবা দিতে পারে না, দূর দূর করে তাড়িয়ে দেয়। যারা দূর দূর করে তাড়িয়ে দেয় তারা একবারের জন্য ভাবে না যে আমি হাজার হাজার মানুষের সেবা দিলাম, কিন্তু চারজন ভিখারির সেবা দিতে পারলাম না, এই সেবার ফল সব আমার বিফলে চলে গেল।
হরি বল হরি বল
এই ভুলটা মা কোনোদিন করবেন না। আপনার ঘরে যদি কোনো ভিখারি আসে, কোনো বৈষ্ণব আসে, তাদেরকে কখনো দরজার থেকে ফিরিয়ে দেবেন না। কারণ আমরা জানি অতিথি হচ্ছে নারায়ণ স্বরূপ, আর নারায়ণ হচ্ছে আমাদের স্বয়ং ভগবান। বলা তো যায় না বাবা, ভগবান কি আর আপনার দুয়ারে এসে নিজের রূপটা লইয়ে দাঁড়াবে? দাঁড়াবে? নিজের রূপ লয়ে তো দাঁড়াবে না, ভগবান তো নিজের রূপ লয়ে আসবে না। বলা তো যায় না, যদি সেই ভিখারির রূপ ধারণ করে এসে আপনার দুয়ারে দাঁড়ায়, আর আপনি যদি তাকে দূর দূর করে তাড়িয়ে দেন।
হরি বল হরি বল।
এটা আমার মুখের কথা নয় বাবা, ভগবান নিজে দেখিয়েছিলেন, নিজে দেখিয়েছিল। একদিন নারদকে নিয়ে গিয়েছিল মর্তধামে। চলো নারদ, গিয়ে দেখবে ওই মর্তে চলো। নারদ বলছে, মর্তে যাব কি মরতে নাকি? হ্যাঁ, ওই মর্তধামে যদি যাই, ওই মর্তে যা পাপাচার যা অত্যাচার, যদি কারো কাছে এক গ্লাস জল চাই দেবে না। আস্তে আস্তে মন দিয়ে শুনুন, এক গ্লাস জল চাইলেও দেবে না। কি বলছো নারদ, দেবে না কেন? দেখবে চলো। তারা দুজনে কি করলো, ভিখারির রূপ সেজেছে। ও মা, নারদমুনি আর স্বয়ং ভগবান ভিখারি হয়েছে বাবা। ভিখারি সেজে এবার যাচ্ছে মর্তধামে এক ধনী ব্যক্তির বাড়িতে।
এক ধনী ব্যক্তির বাড়িতে এসেছে। কেউ রয়েছো বাড়িতে? কেউ আছো বাড়িতে? কেউ আছো? আমাদেরকে একটু জল সেবা দেবে? সেই ধনী ব্যক্তির বাড়িতে গিয়েছে বাবা, দরজা খুলেছে, আর যেই না দরজা খুলেছে দেখছে দুয়ারে ভিখারি, অমনি দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, দূর দূর করে তাড়িয়ে দিল। যখনই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, নারদ বলছে, হলো তো প্রভু, হলো তো, আগেই বলেছিলাম ওই মর্তে আবার যাই, ওই মর্তে যাওয়া মানে মরতে যাওয়া। এত অত্যাচার, এত পাপাচার, মানুষকে মানুষ বলে কেউ মনে করে না। জল চাইলাম হলো তো, এক গ্লাস জল পর্যন্ত দিল না। তা প্রভু এইভাবে যে আমাদেরকে তাড়িয়ে দিল, একে কি দেওয়া যায়, একে কি দেবেন? ভগবান তখন বলছে, শোনো নারদ, এ আমাদেরকে জল দিল না ঠিকই, কিন্তু এই আশীর্বাদ করি থেকে এই আশীর্বাদ করলাম, তার যা ধন সম্পত্তি আছে যেন আরো দ্বিগুণ ধন সম্পত্তি হয়ে যায়। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল।
ভগবান বলছে, যেই না এই আশীর্বাদ দিয়েছে, নারদ বলছে, প্রভু এটা কি তোমার আসল বিচার হলো? হ্যাঁ, আমাদেরকে যে একটু জল দিল না, তাকে তুমি আবার আশীর্বাদ করলে তার দ্বিগুণ ধন সম্পত্তি হয়ে যাক। আহা, এটাই তো ভগবানের বিচার, এটাই তো ভগবানের বিচার। এবার ঠিক ঠিক আরো একটা ঘরের মধ্যে যায়, মাটির দেওয়াল, পাতার কুটির, অতি দরিদ্র, ঘরের মধ্যে কেউ নেই, রয়েছে শুধু বাবা এক বৃদ্ধ মা, এক বয়স্ক মা রয়েছে। ডাক দিয়েছে, কেউ রয়েছে মা বাড়িতে? ভিখারি দুজন, ভগবান আর নারদমুনি। কে রয়েছে মা বাড়িতে? একটু আমাদেরকে জল সেবা দেবে মা, আমাদের প্রচন্ড জলতৃষ্ণা পেয়েছে, একটু জল সেবা দেবে। সে বৃদ্ধ মাটি যেই না মা ডাক শুনেছে, আর মা ডাক শোনা মাত্রই ওই কাঁপতে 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 দরজা খুলে দুজনকে দেখে বলে, বাবা তোরা আমায় মা বলে ডাকলি, আর একটি বার মা বলে ডাক।
আর একটিবার মা বলে ডাক না বাবা, আর একটিবার মা বলে ডাক। আবার যে মা বলে ডাকার মতো কেউ নেই, একবার মা বলে ডাক না বাবা, একবার ডাক। মা,
হরি বল হরি বল।
মা, আমরা অনেক দূর থেকে এসেছি মা,
ওগো এমন করে কেউ তো
একটু জল সেবা দেবে? ও তোরা জল খাবি? দাঁড়া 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 বাবা দাঁড়া। সেই বৃদ্ধ মা কাঁপতে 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 গিয়ে ঘরের মধ্যে জল এনে তাদেরকে জল সেবা দিলেন।
হরি বল হরি বল
সেই বৃদ্ধ মাটি কাঁদতে কাঁদতে বলছে, বাবা আমার তো জগতে সংসারে কেউ নেই, তোরা যখন আমাকে মা বলে ডাকলি, বাবা শোন না রে, ওরে আমার এক মনের বাসনা আছে, তোরা রাখবি? বলো মা, কি চাও তুমি বলো। জানিস বাবা, আমার ঘরে একটা কালো রঙের গাভী আছে, আর সেই গাভীর দুগ্ধ আমার ইচ্ছে, সেই দুগ্ধটা লয়ে তোদের সেবা দুঃসেবা করবি বাবা, একটু দুগ্ধ সেবা করবি? মা কেন করব না, নিশ্চয়ই করব, দাও তুমি আমাদেরকে দুগ্ধ এনে দাও, নিশ্চয়ই আমরা খাবো, এনে দাও, এনে দাও মা। সেই মা কাঁপতে কাঁপতে গিয়ে সেই গাভীর দুগ্ধ দহন করে এনে আজ তাদের হাতে তুলে দিলেন। তারা মনের আনন্দে দুগ্ধ সেবা করল। এবার নারদমুনি বলছে, ও প্রভু, এই মায়ের কোনো কিছুই নেই, এত কষ্ট করে জল সেবা দিল, আমাদের দুগ্ধ সেবা দিলেন, ও প্রভু এই মাকে তুমি কি আশীর্বাদ করবে? ভগবান তখন বলছে, নারদ করব তো, এই মাকে আমি এই আশীর্বাদ করব, ওই মায়ের যে কালো রঙের গাভীটা রয়েছে, ওই গাভীটা এক্ষুনি যেন মারা যায়। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল।
নারদ বলছে, প্রভু এটা তোমার কেমন বিচার?
এটা তোমার কেমন বিচার প্রভু? যারা ধনী, যাদের এত টাকা পয়সা ধন দৌলত রয়েছে, তাদের কাছে একটু জল চাইলাম, একটু তারা জল দিল না, তাদেরকে তুমি আশীর্বাদ করলে তাদের যেন আরো দ্বিগুণ ধন সম্পত্তি হয়ে যায়। আর এই বৃদ্ধ মা যার কোনো কিছুই নেই, যার বয়স হয়ে গেছে, আর হয়তো মা বেশি দিন বাঁচবেও না, তার তুমি শেষটুকু সম্বল সেই গাভীটা, সেটাকে তুমি কেড়ে নিলে। প্রভু, এটা তোমার কেমন বিচার বলো দয়াময়, এটা তোমার কেমন বিচার? ভগবান বলছে, নারদ, হ্যাঁ, আমি মায়ের শেষ সম্বলটুকু ওই গাভীটাকে কেড়ে নিলাম। কেন জানো? শোনো নারদ, মায়ের তো কেউ নেই, কিন্তু মা ওই মায়া এখনো রেখে দিয়েছে ওই গাভীর মধ্যে। আর ওই মায়া যতক্ষণ ত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তো মাকে আমি আমার কাছে আনতে পারবো না। তাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল
তাই ওই গাভীটাকে আমি কেড়ে নিলাম যাতে করে মা আমার কাছে চলে আসতে পারে, মাকে আমি আবার করে পেতে পারবো না। তাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
তাই মাগো, এই অপরাধ কোনোদিন করবেন না আমাদের সংসার জীবনে। আমাদের ঘরের থেকে কোনো অতিথি যেন কোনোদিন ফিরে না যায়। কখন যে কি অপরাধ আমরা করে বসি, জানতে অজান্তে যে কত অপরাধ হয় আমরা কেউই জানি না। তাই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র একটা একটা করে সেই রূপের বর্ণনা দিচ্ছে। আর শ্রীমতী রাধারানী সখীদেরকে বলছে, ওরে ও সখী, আমি কি দেখে এলাম জানিস? দেখে এলাম তারে গো সই, দেখে এলাম তারে এক অঙ্গে কত যে রূপ নয়নে না ধরে। আর কি দেখলাম জানিস? বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জা দিয়া।
বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জরিয়া,
তাই গৌর হরি বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জরিয়া,
বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জরিয়া,
তাহাতে ময়ূর পাখা বামে হেলাইয়া,
তাহাতে ময়ূরের পাখা বামে হিলাইয়া,
তাহাতে ময়ূর পাখা বামে হেলাইয়া।
তাহাতে ময়ূরের পাখা বামে হেলাইয়া।
অমা বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জারিয়া, আর তাহাতে ময়ূর পাখা বামে হেলাইয়া। যে কথায় আমরা ছিলাম, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কেমন ভাবে দাঁড়িয়ে আছে মা? সজানা বাঁকা? কি গো কৃষ্ণ কেমন ভাবে থাকে? বাসি লয়ে? বাবা দেখেছো কত গল্প বাবারে। এই হয়েছে হয়েছে গল্প হয়েছে, গল্প হয়েছে, হয়েছে তোমাদের গল্প। এবার বলো তো কৃষ্ণ কেমন ভাবে দাঁড়ায়, সোজা না বাঁকা? দেখেছো, যখন নিজেরা গল্প করছে তখন মনের আনন্দ গল্প করছে, আর আমি যখন বলছি আমার সাথে একটু কথা বলো, কথা বলতে পারছো না। তোমাদের বলছি কৃষ্ণ বাঁকা না সোজা? এরা সব দিব্যি কেটে এসেছে, কথা বলবে না। বাঁকা ত্রিভঙ্গ মুরারি কখন কখন থেকে বাঁকা হয়ে গেল? নাম তার হলো কখন ত্রিভঙ্গ মুরারি? কখন থেকে হলো? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র একদিন বিরজার কুঞ্জে, এক সখী ছিল যার নাম হচ্ছে বিরজা, বিরজার কুঞ্জে প্রবেশ করেছিলেন। বিরজা অতি সুন্দর করে কুঞ্জ সাজিয়েছিল, আর সেই কুঞ্জের দাঁড়ি ছিল কে? সেই কুঞ্জের দাঁড়ি ছিল শ্রীদাম সখা। এমন সময় নারদমুনি এসেছিল প্রভুর সাথে সাক্ষাৎ করবার জন্য। শ্রীদামকে বলেছিল, এই শ্রীদাম তুই আমায় দ্বার ছেড়ে দে, আমি কুঞ্জের ভেতরে যাব। শ্রীদাম বলেছিল, না, আমি তোমাকে দ্বার ছাড়তে পারবো না। নারদমুনি বলছে, এই শ্রীদাম তুই আমায় দ্বার ছাড়লি না, জানিস আমার নাম কি? আমার নাম নারদ। নারদ দেখেছেন বাবা? নারদ কাকে বলা হয়? হ্যাঁ, নারদ কাকে বলা হয়? নারদ, যার কাছে কিছুই রদ হয় না তাকেই বলা হয়েছে নারদ। নারদের স্বভাব কেমন? কুটিল স্বভাব, ভালো কাজে বাধা দেওয়া, এটাই হচ্ছে নারদের স্বভাব। কি আপনাদের এদিকে দু চারটে নারদ নেই? হ্যাঁ আছে নারদ আছে? তা আপনাদের এদিকে আছে কিনা আমি বলতে পারবো না, তবে জেনে রাখুন আমাদের দলের মধ্যে একজন নারদ লুকিয়ে আছে।
হ্যাঁ, তা নারদরা যে কে আমি কিন্তু বলবো না, বুঝে নেবেন আবভাব দেখে নারদরা কে হতে পারে। তা নারদ কুটিল স্বভাব, মানে ভালো কাজে বাধা দেওয়া, এটাই হচ্ছে নারদের স্বভাব। এর কথা ওকে, ওর কথা তাকে, কার বাড়িতে কি রান্না হচ্ছে, কি নিয়ে ঝগড়া হচ্ছে, মানে গোটা গ্রামের খবর তার কাছে পাবে। আমাদের এখনকার দিনে যেমন কোনো কিছু খবর না হতে হতে কে ছুটে যায়, কে ছুটে যায়, কিছু একটা ঘটনা ঘটলো আগে ছুটে যায়, যার দ্বারা আমরা খবরটা পাই। কে যায় বলুন তো? কে যায়? মিডিয়া যায় না? মিডিয়া। তা তখনকার দিনে তো মিডিয়া ছিল না, তখনকার দিনে ছিল এই নারদ, মিডিয়া স্বরূপ। এবার নারদ এসেই বলছে, এই আমায় দাঁড় ছাড়লি না তো দেখাচ্ছি মজা। শ্রীরাম দেখাচ্ছে মজা, চললাম আমি রাধারানীর কাছে। রাধারানীর কাছে এসে ডাক দিচ্ছে, রাধে
রাধে গো
রাধে,
প্রেমময়ী
ও রাধে, তুমি যে বলো গোবিন্দ আমার, গোবিন্দ আমার, গিয়ে দেখো তোমার গোবিন্দ আজ ওই বিরজার কুঞ্জে প্রবেশ করেছে। এই কথা বলে দিয়ে নারদ চলে গেল। শ্রীমতী রাধারানী প্রচন্ড রেগে গিয়েছে। রেগে গিয়ে প্রধান্বিতা হয়ে ছুটতে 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 সোজা চলে এলো কোথায় জানেন? সোজা চলে এলো বিরজার কুঞ্জে। আর বিরজার কুঞ্জে এসে কি দেখছি? দেখছে কুঞ্জের মধ্যে দাঁড়িয়ে কে দাঁড়িয়ে আছে? শ্রীদাম সখা। এই শ্রীদাম, শ্রীদাম, তুই আমায় দ্বার ছেড়ে দে। বলছে কেন? তুই আমায় দ্বার ছেড়ে দে, আমি কুঞ্জের ভেতরে যাব। শ্রীরাম বলছে না না, আমি তো দ্বার ছাড়তে পারবো না। কেন? এই আমি শ্রীমতী রাধারানী, তুই আমায় দ্বার ছাড়বি না? বলছে না, তাতে তুমি যেই হও, আমি প্রভুর দাস, প্রভুর আজ্ঞা ছাড়া কাউকে দ্বার ছাড়ি না। শ্রীমতী রাধারানী প্রধান্বিতা হয়ে প্রচন্ড রেগে গিয়ে বলছে, এই শ্রীরাম, তুই আমায় দ্বার ছাড়লি না তো, এই দেখ তোকে এই মুহূর্তে আমি অভিশাপ দিলাম, তুই আজ আমার সাথে অসুরের ন্যায় ব্যবহার করলি, যা আজ থেকে তোর অসুর কুলে জন্ম হবে, নাম হবে তোর শঙ্খাসুর। নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
সেদিন থেকে শ্রীরাম হয়ে গেল বাবা শঙ্খাসুর।
এবার শ্রীরাম তখন বলেছিলেন, রাধে রাধে, তুমি আজ আমায় বিনা দোষী অভিশাপ দিলে রাধে, তুমি যে আজ আমায় বিনা দোষী অভিশাপ দিলে রাধে, আমিও তোমাকে আজ বলে গেলাম, আমিও যদি সত্যি আমার ভাই কানাইয়ের সখা হয়ে থাকি, আমার ভাই কানাইয়ের বন্ধু হয়ে থাকি, এর জন্য তোমাকেও একশো বছর ধরে কৃষ্ণ হারা হয়ে কাঁদতে হবে। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল
শ্রীরামের কথাই হয়েছিল বাবা মাথুর লীলা। রাধারানীকে একশো বছর ধরে কৃষ্ণ হারা হয়ে কাঁদতে হয়েছিল। শ্রীমতী রাধারানী এবার জোর করে রেগে গিয়ে বিরজার কুঞ্জে প্রবেশ করেছে। যেই না কুঞ্জের ভেতরে গেছে, অমনি কি দেখছে বাবা? দেখছে কুঞ্জের ভেতরে গোবিন্দও নেই আর বিরজাও নেই, গোবিন্দও নেই আর বিরজাও নেই, রয়েছে শুধু খানিকটা পাত্রে একটু জল, খানিকটা পাত্রে একটু জল, আর সেই জলের মধ্যে একটা সর্প মানে সাপ খেলা খেলছে, খেলছে মা, একটা সর্প খেলা খেলছে। ঠিক সেই সময় শ্রীমতী রাধারানী কি করলো বাবা? ময়ূরের রূপ ধারণ করলেন। আর ময়ূরের রূপ ধারণ করে সেই জল থেকে সাপটিকে তুলে নিলেন। আর যখন ময়ূরের রূপ ধরে ওই জল থেকে সাপটাকে তুলছিলেন, ওই তোলার সময় সেই ময়ূর ওই সাপটাকে যে ধরেছিল, ধরার সময় তিনবার মোচড় দিয়েছিলেন। আর তিনবার মোচড় দেওয়ার সঙ্গে সঙ্গে তখন থেকে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনটি জায়গা হয়ে গেল বাঁকা। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল।
তিনটি জায়গা হয়ে গেল বাঁকা, নাম হলো তার ত্রিভঙ্গ মুরারি বাঁকে বিহারী। গোবিন্দ মেরো হ্যাঁ, গোপাল মেরো হ্যাঁ, নিতাই গৌর হরি বল।
গোবিন্দ মেরা गोपाल मेरो है।
গোবিন্দ মেরো হ্যাঁ, গোপাল মেরো হ্যাঁ,
गोविंद मेरो है, गोपाल मेरो है।
শ্রী বাঁকে বিহারী নন্দলাল মেরো হ্যাঁ,
शिवा के बिहारी नंदलाल मेरो है। शिवा के बिहारी नंदलाल मेरो है।
গোবিন্দ মেরো হ্যাঁ, গোপাল মেরো হ্যাঁ,
गोविंद मेरो है, गोपाल मेरो है।
গোবিন্দ মেরো হ্যাঁ, গোপাল মেরো হ্যাঁ।
गोविंद मेरो है, गोपाल मेरो है।
ভজ শ্রী রাধে, কহ শ্রী রাধে, জপ শ্রী রাধে, বলো রাধে রাধে।
भज श्री राधे, जप श्री राधे, कहो श्री राधे, बोलो राधे राधे।
দাঁড়াও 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 দাঁড়াও। মায়েরা আমার অনেকক্ষণ ধরে হাতগুলো গুটিয়ে বসে আছেন তো, তাই শীত মানে ঠান্ডা একেবারে আঁকড়ে ধরছে। দেখুন আমার ভাইয়েরা কি সুন্দর একবার করে করতালি দিয়ে আনন্দ করছে, তাই না? হ্যাঁ, খুব সুন্দর, খুবই ভালো লাগছে। তাহলে ভাইদেরকে কিন্তু বলতে হচ্ছে না, এইভাবে তারা আনন্দটাকে উপভোগ করে নিচ্ছে। হ্যাঁ, এই হরিবাসরে হরিসভায় এসে যে যতটুকু আনন্দ করতে পারবেন, মনে রাখবেন মা, এই আনন্দের ফল কিন্তু যাবে না। এই আনন্দ উপরে তোলা থাকবে, সেখানে গিয়ে দ্বিগুণ পাবেন আপনি ফিরে। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল।
করতালি দিয়ে চলুন সবাই। নিতাই গৌর হরি বল। ভজ শ্রী রাধে, কহ শ্রী রাধে, জপ শ্রী রাধে, বলো রাধে রাধে।
ভজ শ্রী রাধে, জপ শ্রী রাধে, কহ শ্রী রাধে, বলো রাধে রাধে।
শ্রী বাঁকে বিহারী নন্দ লাল मेरो है, श्री बांके बिहारी नंद लाल मेरो है।
शिवा के बिहारी नंदलाल मेरो है, शिवा के बिहारी नंदलाल मेरो है।